যখন এসির উদ্ভাবন হয়নি তখনও গরমের দেশে মানুষরা কিন্তু নানান উপায়ে ঘর ঠান্ডা রাখতেন। গ্রীষ্মে তাপদাহ ক্রমশই বাড়ছে, গরম দৈনন্দিন জীবনে অস্বস্তি বাড়িয়ে তুলছে। এসি ছাড়া ঘরে টেকাও কষ্ট হয়ে পড়ছে, কিন্তু বেশিরভাগ মানুষের বাড়িতে এসি নেই। এই পরিস্থিতিতে সবার চেষ্টা করতে হবে ঘরোয়া পদ্ধতিতে ঘর ঠান্ডা রাখতে। আসসালামু আলাইকুম, আমি Faria, Faria's family blog channel থেকে আমার নতুন আরও একটি ডেইলি ব্লগ দেখার জন্য সবাইকে স্বাগত জানাচ্ছি। কাছে এবং দূরে যে যেখান থেকে আজকে ব্লগটি দেখা শুরু করেছেন, আশা করি সবাই খুব ভালো আছেন, নিরাপদে আছেন। আলহামদুলিল্লাহ, আমি আমার পরিবার পরিজন নিয়ে, ছানাপোনা নিয়ে কিন্তু খুব ভালো আছি। তো আজকে কিন্তু আমি আমার ছোট্ট বেলকনি থেকে ভিডিও শুরু করেছি। এই বেলি ফুল গাছটা দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ অনেক অনেক ফুল ফুটেছে, কিন্তু এত ফুল কিন্তু কখনোই ছিল না। গাছটা ছাদে ছিল, তো প্রচণ্ড রোদে গাছটা একদমই কেমন যেন হয়ে গিয়েছিল, একদমই ফুল আসছিল না। তো আমি প্রায় এক সপ্তাহ ধরে, মানে এক সপ্তাহের উপরে কিন্তু আমার ছোট্ট বেলকনিতে এনে রেখেছি, নিয়মিত পানি দিচ্ছি, যার জন্য গাছটা কিন্তু প্রচুর ফুল দিয়ে যাচ্ছে। তো অনেক সময় দেখেছি বকুলতলা থেকে ফুল কুড়াতে, অনেকে শিউলিতলা থেকে ফুল কুড়ায়। আমি কিন্তু আমার ছোট্ট বেলকনি থেকে বেলি ফুল কুড়াচ্ছি। তো গাছে তো প্রচুর ফুল আছে, সাথে কিন্তু এই যে নিচে অনেক ফুল পড়ে আছে। তো সকালে যখন ঘুম থেকে উঠি তো চোখ জুড়িয়ে যায় জানেন, সত্যি বলছি, এত এত ফুল দেখে মাশাআল্লাহ খুব সুন্দর লাগে দেখতে। তো আজকে কিন্তু আমি কোনো রান্নাবান্না শেয়ার করছি না, কোনো শপিং ব্লগ শেয়ার করছি না। প্রচণ্ড এই রোদে, প্রচণ্ড গরমের মধ্যে আমরা কিভাবে আমাদের ঘরটাকে ক্ষণিকের জন্য হলেও ঠান্ডা রাখতে পারি, বা যারা টপ ফ্লোরে থাকেন তারা কিভাবে আপনাদের বেডরুমটাকে ঠান্ডা রাখতে পারেন বা ঘরটাকে ঠান্ডা রাখতে পারেন, তার উপর একটা ভিডিও সাজিয়েছি। আশা করছি অনেকের উপকার আসবে, কারণ আমি কিছু কিছু জিনিস কিন্তু আমার নিজের বাসায় করি, আমি বেশ উপকার পেয়েছি আলহামদুলিল্লাহ। কারণ রোদ এবং প্রচণ্ড গরমে ঘরে থেকেও যেন স্বস্তি নেই। গ্রীষ্মের এই তীব্র গরম থেকে মুক্তি পেতে অনেকেরই সঙ্গী হয়ে উঠছে এসি বা এয়ার কুলার, কিন্তু এ তো শুধু মানে গুটি কয়েক লোকের কথা, অনেকের কাছে এসি এখনও কিন্তু এক বিলাসিতার নাম। অথচ তীব্র এই তাপদাহে শুধু ফ্যানের বাতাসে কিন্তু স্বস্তি পাওয়া মুশকিল হয়ে যাচ্ছে। তো আমরা কিন্তু একটু বুদ্ধি খাটিয়ে আমাদের ঘরটাকে ক্ষণিকের জন্য হলেও ঠান্ডা রাখতে পারি। তো আমার প্রথম টিপস হচ্ছে বিছানার চাদর। বিছানার চাদর মোটা এবং গাঢ় কালার হলে কিন্তু ঘাম বেশি হয়। সাদা বা যে কোনো হালকা কালারের বিছানার চাদর তাপ শোষণ করে না, বরং প্রতিফলিত হয়। এতে করে বিছানাপত্র তাপ ধরে রাখবে না, ফলে কিন্তু ঘর ঠান্ডা থাকবে। তো আমার বাসায় কিন্তু এই যে হালকা কালারের মধ্যে, মানে সাদার মধ্যে এই বিছানা চাদরটাই আছে, তো আমি এটাই বিছিয়ে নিয়েছি। তো আমার কাছে সত্যি মনে হয় যে শীতের মধ্যে গাঢ় কালারের বেডশিটটা ভালো লাগে, আর গরমের মধ্যে যত হালকা কালারের বিছানার চাদর বিছানো যায় ততই ভালো।
আচ্ছা বলুন তো, প্রচণ্ড গরমের মধ্যে জানালায় ভারী পর্দা ব্যবহার করবেন নাকি হালকা পর্দা ব্যবহার করবেন? আমি বলছি, যাদের বাসা আমার মতো পশ্চিমমুখী, দুপুরের পরে প্রচুর রোদ আসে, তাদের বলবো ভারী পর্দা, সুতি পর্দা ব্যবহার করতে। কেন? ঘর গরম হওয়ার পেছনে কিন্তু বড় ভূমিকা রাখে সূর্যালোক, তাই জানালায় ভারী বা সুতি পর্দা ব্যবহার করুন। ঘরে সূর্যের আলো বাধা দেওয়ায় ঘর ঠান্ডা থাকবে। তো চাইলে কিন্তু এই পর্দাগুলোকে ভিজিয়ে দেওয়া যায়, ভিজিয়ে আবার একটু টানিয়ে দিলে তাপের সাথে সাথে কিন্তু পর্দাটা শুকিয়ে যাবে, এতে করে কিন্তু ঘরটা গরম হবে না। তো আমি কিন্তু মাঝে মধ্যে আমার বাসার পর্দা ভিজিয়ে টানিয়ে দিই, এতে করে দেখা যায় খুব দ্রুতই পর্দাটা শুকিয়ে যাচ্ছে আবার, এতে করে কিন্তু আমার রুমটা গরম হচ্ছে না। তো আশা করছি এই টিপসটা অনেকের অনেক কাজে লাগবে। তো এরপরে চলে আসি কিচেনে। তো দেখা যায় আমাদের হাত মোছার জন্য এরকম তোয়ালে বা কাপড় থাকে কিচেনে। তা আমরা দেখা যায় সচরাচর শুকনো কাপড়টাই রেখে দেই, এটা করবেন না। আপনারা এই হাত মোছার কাপড়গুলোকে সুন্দর করে ভিজিয়ে নেবেন। তো দেখা যায় কি, রান্না করার সময় কিন্তু আমাদের বারবার হাত পরিষ্কার করার প্রয়োজন হয়। তো আমাদের কিন্তু হাতের কাছে এরকম আমরা ভেজা কাপড় বা তোয়ালে রাখতে পারি। তা আমি কিন্তু এই যে দেখতে পাচ্ছেন সুন্দর করে তোয়ালেটাকে ভালো মতো ভিজিয়ে নিচ্ছি। তো হালকা একটু চিপড়ে পানিটাকে নিংড়ে নিচ্ছি। তো এই যে দেখতে পাচ্ছেন এখন কিন্তু আমি এটাকে জানালায় সুন্দর করে টানিয়ে দিব। আমার কিচেনের সাথে কিন্তু একটা বেলকনি আছে। দেখা যায় অনেকের বাসায় বেলকনি থাকে না, তো একটা জানালা থাকে, বা অনেক সময় দেখা যায় চুলা সোজাসুজি, মানে গ্যাসের চুলা সোজাসুজি জানালা থাকে। তো আপনারা কিন্তু চুলার সোজাসুজি যে জানালাটা থাকে সেখানে এরকম মোটা তোয়ালে টানিয়ে দিতে পারেন ভিজিয়ে। এতে করে কিন্তু বাইরে থেকে যে বাতাসটা আসবে, ঠান্ডা একটা বাতাস আসবে, এতে করে কিন্তু আপনি অনেকটাই স্বস্তি পাবেন। তো এটা কিন্তু আপনারা চাইলে ফলো করতে পারেন। আশা করছি আপনাদের অনেকটা কাজে আসবে, যেহেতু আমি কিন্তু টানিয়ে রাখি, তো আমার কিন্তু অনেকটাই উপকারে আসে। আবার দেখা যায় আমরা রান্না করার সময় কিন্তু চুলার খুব কাছাকাছি আমাদের হাতটা থাকে, যার জন্য আমাদের হাত কিন্তু গরম হয়ে যায়। এতে করে কিন্তু আমাদের শরীরটা গরম হয়ে যায়। তো এই ভেজা তাহলে যখন আমরা হাতটা মুছবো তখন কিন্তু অনেকটাই আরাম পাবো। তো আশা করছি এই টিপসটা অনেকেরই কাজে আসবে। তো এরপরে চলে আসি কিচেনে। এই যেরকম ফ্যান দেখা যায় সবার বাসায় কম বেশি একটা দুইটা করে ফ্যান থাকে, তো আমার বাসাতে কিন্তু আছে। আর আমরা গৃহিণীরা কিন্তু দেখা যায় দশটা এগারোটার দিকে কিচেনে যাই দুপুরে রান্না করার জন্য। আর বেলা বাড়ার সাথে সাথে কিন্তু গরমটাও বাড়তে থাকে। তা আমরা যখন রান্না করব তখন যদি একটা ফ্যান কাছে নিয়ে নেই এবং আমাদের দিকে সেট করে দেই, এতে করে কিন্তু অনেকটাই আরাম পাওয়া যাবে। কারণ চুলার কাছাকাছি রান্না করতে কিন্তু আসলে খুব কষ্ট হয়ে যায় গরমের মধ্যে গৃহিণীদের। তো এই যে চুলার দিকে সেট না করে যদি আপনার নিজেদের বরাবর একদম সুন্দর করে সেট করে নেই তো অনেকটাই আরাম পাওয়া যায় কিন্তু। কারণ এই প্রচণ্ড গরমে যারা কিচেনে ঘন্টার পর ঘন্টা দাঁড়িয়ে রান্না করেন তারাই জানেন কতটা কষ্ট।
তো আমি যখন রান্না করি আমি কিন্তু ফ্যানটা নিয়ে আসি। তো আমার এই যে এখানে হচ্ছে চুলাটা, তো আমি কিন্তু আমার বরাবর ফ্যানটা সেট করে দেই, এতে করে আমি অনেকটাই আরাম পাই। আর আমার যেহেতু ছোট্ট বাচ্চা আছে, তো দেখা যায় আমি নিজে অনেকটা ঘেমে থাকলে বাচ্চাটারও অসুস্থ হওয়ার একটা সম্ভাবনা থাকে। তো চাইলে কিন্তু আমরা অনেকটাই কাজে লাগাতে পারি বাসায় যে ফ্যানটা থাকে। দেখা যায় বাসায় থাকে কিন্তু আসলে ভুলে যায় বা আনা হয় না, কিন্তু এটা করা যাবে না, আপনারা ফ্যানটাকে কিচেনে নিয়ে আসবেন। আর এই তো চলে এসেছি আমি এখন আমার বেলকনিতে। তো গাছের তো কোনো বিকল্প নেই আসলে, মানে বাড়ি ঘর ঠান্ডা রাখার জন্য, ভালো থাকার জন্য গাছের কোনো বিকল্প নেই। চোখের শান্তি, মনের শান্তি, আমি বলবো সব শান্তির জন্য কিন্তু আসলে গাছ, মানসিক শান্তির জন্য গাছ। তো আমার এই গাছটা কিন্তু অনেক দিন ধরে একটু বেঁকে ছিল, তো ঘর ঠান্ডা রাখার জন্য কিন্তু গাছ অনেক বড় ভূমিকা পালন করে। তো আমি ভাবলাম এই যে যেটা বেঁকে আছে এটা নিয়ে যাই, আমি আমার ইনডোরে রাখবো। তো এই যে আমি কিন্তু আমার ড্রয়িং রুমের দুই সাইডে গাছ রেখেছি। আমি চেষ্টা করি, আর এখন তো সবাই অনেক বেশি শৌখিন, দেখা যায় কি সবাই ঘরে কম বেশি গাছ রাখতে পছন্দ করে। তো আমি কিন্তু রেখেছি, আমি ছোটোবেলা থেকে গাছ ভীষণ ভালোবাসি। তো আমি যেখানে লাকি ব্যাম্বো গাছটা রেখেছি, আর এই যে এই সাইডে একটা গাছ রেখেছি, যদিও এটার নাম জানি না। তা আমি কিন্তু প্রতিদিন একটু একটু করে পানি দিই, ঘরে থাকে। তারপরে কিন্তু দেখা যায় প্রচুর গরম, গরমের কারণে গাছগুলো শুকিয়ে যাচ্ছে। তো আপনারাও চেষ্টা করবেন যদি সম্ভব হয় ঘরের মধ্যে গাছ রাখার জন্য, এতে করে চোখের শান্তি, মনের শান্তি, সাথে কিন্তু আপনার ঘরটা অনেকটাই ঠান্ডা হবে। তো আমি কিন্তু এই যে দেখতে পাচ্ছেন এই গাছটাকে নিয়ে আসছি ঘরে, তো এটাও আমি ড্রয়িং রুমে রেখে দিব। তো এই সময়টাতে দেখা যায় বারান্দাতেও প্রচুর রোদ থাকে, যার জন্য হচ্ছে গাছগুলো কীরকম যেন একটু ঝিমিয়ে যাচ্ছিল। তো আমি চাচ্ছিলাম যে ঠিক আছে ওরা ঘরেই থাকুক, এতে করে ঘরটাও ঠান্ডা থাকবে, সাথে গাছগুলো কিন্তু ভালো থাকবে। তো দেখতেই পাচ্ছেন আমি এখানে রেখেছি একটা গাছ, আর ওই যে ওখানে লাকি ব্যাম্বো গাছটা আছে। আর এই যে কর্নারে এই গাছটার নামটা আমি জানি না, ভুলে গিয়েছি। আর এই তো আমি হচ্ছে ওভেনের উপরে এই গাছটা রেখে দিই সবসময়, মানি প্লান্টের গাছটা। তো এটা কোনোভাবেই বেড়ে উঠতে পারতেছে না, জানি না কেন। অনেক আপুদের ভিডিওতে দেখি তাদের মানি প্লান্ট গাছগুলো এত সুন্দর, তা আমার এই গাছটা অনেক বছর ধরে একই অবস্থায় আছে, মানে একটা বছর ধরে সে এইভাবেই আছে, জানি না কেন। তা আমি এই এটাকে কিন্তু এই যে আমার বেসিন এরিয়া এখানে রেখে দিচ্ছি। তো এই গাছটাও দেখতে বেশ সুন্দর লাগছিল। তো এই গাছটা যেহেতু অনেক বেশি হচ্ছে, মানে অনেকটাই হয়ে গিয়েছে একদম, কি বলবো, কিছু কিছু ডাল তো একদম নুয়ে পড়ছিল। তো এখান থেকে আমি কিছু ডাল নিয়ে আসছি যে এখানে থাকুক, আমার কাছেও ভালো লাগবে, অনেকটা শান্তি লাগবে। তো এই যে আপনারা চাইলে কিন্তু আপনাদের ইনডোরে যত পারেন গাছ রেখে দেন। তো এরপরে চলে আসছি, এই যে দেখেন আমি কিন্তু বরফ জমিয়েছি অনেকগুলা বোতলে, তারপর হচ্ছে এই যে ম্যাগি নুডলসের হচ্ছে সরি কাপ নুডলসের জারে। তো এই যে আমি কিন্তু ঠান্ডা পানিও রেখেছি। আর আমি এখানে একটা ট্রে নিয়েছি, আমার এই ট্রেটা কিন্তু বেশ বড় প্লাস অনেকটা ডিপ। তো চাইলে কিন্তু আপনারা এখানে বড় গামলাও নিতে পারেন।
তো আমি কিন্তু এখানে দুই বাটিতে বরফ নিয়েছি আর সাথে ঠান্ডা পানি নিয়েছি। আর এই যে দেখতে পাচ্ছেন ফ্যানটা ছেড়ে দিয়েছি, মানে ফ্যানে বরাবরই রেখেছি আমি। তো এতে করে কিন্তু ঠান্ডা বাতাসটা ফ্যানের বাতাসে সারা রুমে ছড়িয়ে যাবে, ঘরটা অনেকটা ঠান্ডা হবে। তো আশা করছি এই টিপসটা আপনাদের ভালো লেগেছে। তো এখন তো অনেকেই সচেতন, আসলে আগের দিনে কিন্তু গরমের দেশে মানুষজন কিন্তু প্রাকৃতিকভাবেই তারা কিন্তু নানানভাবে চেষ্টা করতো কিভাবে তাদের ঘরটাকে ঠান্ডা রাখা যায়। তো আশা করছি আজকের টিপসটা আপনাদের ভালো লেগেছে। তো এরপরে চলে আসি হচ্ছে যারা টপ ফ্লোরে থাকেন। তো যারা টপ ফ্লোরে থাকেন তারা কিন্তু চাইলে সন্ধ্যার দিকে বা বিকালের দিকে যদি সম্ভব হয় ছাদটা ভিজিয়ে দিয়ে আসবেন। তো যতটা ভেজানো যায়, পানি যতটা দেয়া যায় ততটাই কিন্তু দেখবেন সন্ধ্যার দিকে যখন আপনি ঘুমাবেন বা রুমে থাকবেন অনেকটাই ঠান্ডা অনুভব করবেন। আর যদি সম্ভব হয় যারা টপে থাকেন, টপ ফ্লোরে থাকেন, আপনার বেডরুমে সোজাসুজি কিন্তু আপনারা চাইলে গাছ রেখে আসতে পারেন। আমি যখন ফরিদপুরে ছিলাম গত বছর প্রচুর গরম পড়েছিল, আমি কিন্তু ছাদে আমার যতগুলো টব ছিল বাবার বাসাতে, তো আফসির আব্বু ওই টাইমটাতে ছিল ফরিদপুরে, আমার আব্বু তো আফসির আব্বু এরা দুজনে মিলে কিন্তু ছাদে অনেক গাছগুলা মানে আমি যেই রুমে থাকতাম ওই রুমে সোজাসুজি রেখে আসছিল। এতে করে কিন্তু যখন সূর্যের আলোটা পড়বে সরাসরি ছাদে পড়বে না, গাছে পড়বে, এতে করে কিন্তু রুমটা অনেকটাই ঠান্ডা হয়। আর আমরা অনেকেই জানি প্রেগনেন্সির সময় কিন্তু প্রচুর গরম লাগে। তো আমি নিজের উপর কিন্তু দেখেছি যে হ্যাঁ ওই সময়টাতে কিছুটা হলেও আমি একটু আরাম পেয়েছি। তো এখন যে অংশটা দেখতে পাচ্ছেন ভিডিওর, আমাদের এখানে কলেজ মাঠে কিন্তু বৃষ্টির জন্য আল্লাহর দরবারে দোয়া করা হয়েছে, নামাজ পড়েছে এখানে। তো শুধু আমাদের এখানে না, কিন্তু অনেক জায়গাতেই বৃষ্টির জন্য দোয়া করেছেন, নামাজ পড়েছেন। তো দেখা যাক আল্লাহ আমাদের সহায়ক হয় কি না, বৃষ্টি হয় কি না। আর এই যে দেখেন আমার কাছে দুইটা ফুল ফুটেছে মাশাআল্লাহ। তো যাই হোক, আমি জানি না আজকে ব্লগটা আপনাদের কেমন লেগেছে, যদি ভালো লাগে প্লিজ একটা লাইক দিবেন। আর যারা প্রথম আজকে আমার ভিডিও দেখছেন, দেখতে দেখতে যদি কোনো অংশ একটু হলেও ভালো লেগে যায়, যদি মনে হয় আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করা উপযুক্ত, প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো এতক্ষণ অনেক অনেক ধৈর্য নিয়ে আমার পুরো ভিডিওটি দেখার জন্য সবাইকে অনেক বেশি ধন্যবাদ জানাচ্ছি। সবাই অনেক ভালো থাকবেন, নিরাপদে থাকবেন। আমি Faria, Faria's family vlog channel থেকে আমার নতুন আরও একটি ডেলি ব্লগ দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।